চাঁদে মোবাইল নেটওয়ার্ক স্থাপনের কথা শুনেই অনেকের কাছে এটি এখনও কল্পবিজ্ঞানের মতো শোনায়, কিন্তু এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চলেছে নোকিয়া এবং ইনটুইটিভ মেশিনস। টেলিকমিউনিকেশন জায়ান্টটা এই দুই কোম্পানির যৌথ উদ্যোগে চাঁদের বুকে প্রথমবারের মতো ফোর জি এলটি নেটওয়ার্ক স্থাপনের প্রস্তুতি সম্পন্ন করেছে। এই মিশনটি চাঁদের যোগাযোগ ব্যবস্থার নতুন দিগন্ত উন্মোচন করতে পারে, যা ভবিষ্যতে মহাকাশ অভিযানকে আরও সহজ ও কার্যকর করে তুলবে। নোকিয়ার lunar surface communication system Intuitive মেশিনসের I M two mission lander অ্যাথেনাতে সংযুক্ত করা হয়েছে। এই ল্যান্ডারটি ফেব্রুয়ারির শেষের দিকে নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণের অপেক্ষায় রয়েছে। মিশনটির মূল লক্ষ্য চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে অবতরণ করা এবং সেখানে রোভার ও হপার মোতায়েন করা। এছাড়া চাঁদের কক্ষপথে একটি যোগাযোগ উপগ্রহ স্থাপন করাও এই মিশনের অংশ। নোকিয়ার এই প্রযুক্তি চাঁদের পৃষ্ঠে ফোর জি এলটি নেটওয়ার্ক স্থাপন করবে, যা মহাকাশ যানগুলোর মধ্যে উচ্চগতির যোগাযোগ সম্ভব করবে। এতদিন মহাকাশে যোগাযোগের জন্য রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হতো, কিন্তু নাসার আর্টেমিস কর্মসূচির জন্য আরও উন্নত ও নির্ভরযোগ্য নেটওয়ার্ক প্রয়োজন। নোকিয়া বেল ল্যাবস সলিউশন রিসার্চের প্রেসিডেন্ট থিয়েরি ক্লেন বলেন, আমরা দেখাতে চাই যে সেলুলার প্রযুক্তি চাঁদ ও মঙ্গলের মতো অভিযানের জন্য নির্ভরযোগ্য ও কার্যকর যোগাযোগ ব্যবস্থা দিতে পারে। লুনার সারফেস কমিউনিকেশন সিস্টেমটি অ্যাথেনার কার্বন কম্পোজিট প্যানেলে সংযুক্ত করা হয়েছে। মহাকাশের কঠোর পরিবেশ সহ্য করতে এটি থার্মাল প্রোটেকশন সিস্টেমের মাধ্যমে সুরক্ষিত। ল্যান্ডারের সৌর প্যানেল থেকে এটি বিদ্যুৎ পাবে এবং অ্যাথেনার অ্যান্টেনার মাধ্যমে ল্যান্ডার ও চন্দ্রযানের মধ্যে সংকেত আদান প্রদান করবে। এই মিশনে দুটি ছোট চন্দ্রযানও অংশ নেবে। মাইক্রোরোভার হপার গ্রেস চাঁদের চিরস্থায়ী ছায়াচ্ছন্ন গহ্বর অন্বেষণ করে পানি বরফ খুঁজবে। অন্যদিকে mobile autonomous prospecting platform rover চাঁদের পৃষ্ঠে মানচিত্র তৈরি ও পরিবেশগত তথ্য সংগ্রহ করবে। অবতরণের পরপরই এই দুটি যান নোকিয়া ফোর জি নেটওয়ার্কে যুক্ত হয়ে ভিডিও স্ট্রিমিং, টেলিমেট্রি পাঠানো এবং পৃথিবীতে তথ্য প্রেরণ করতে পারবে। সংশ্লিষ্টরা বলছেন, এই মিশনের কার্যক্ষমতা বেশ স্বল্পস্থায়ী হবে। চন্দ্ররাত্রির তীব্র ঠান্ডার কারণে রোভার ও হপার মাত্র কয়েকদিন কাজ করার পর বিকল হয়ে পড়তে পারে। তবে নোকিয়া ও ইনটুইটিভ মেশিনস একে ভবিষ্যৎ অভিযানের পরীক্ষামূলক ধাপ হিসেবে দেখছে। চাঁদে ফোর জি নেটওয়ার্ক স্থাপনের বিষয়ে কিছু বিজ্ঞানী উদ্বেগ প্রকাশ করেছেন। এলটি প্রযুক্তির ফ্রিকোয়েন্সি ভিডিও জ্যোতির্বিজ্ঞানের জন্য সংরক্ষিত ব্যান্ডের সঙ্গে মিলে যায়, যা মহাজাগতিক পর্যবেক্ষণের বিঘ্ন ঘটাতে পারে। এছাড়া আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের নিয়ম অনুসারে চাঁদে ফোর জি নেটওয়ার্ক পরিচালনার জন্য নতুন ফ্রিকোয়েন্সি ব্যান্ড নির্ধারণের প্রয়োজন হবে।
I M two mission সফল হলে চাঁদে আরও বাণিজ্যিক কার্যক্রম পরিচালনার পথ সুগম হবে। নোকিয়া ভবিষ্যতে আর্টেমিস বেসের জন্য আরও বিস্তৃত ফোর জি বা ফাইভ জি নেটওয়ার্ক গড়ে তোলার পরিকল্পনা করছে। এছাড়া মহাকাশচারীদের স্পেস স্যুটেও সেলুলার যোগাযোগ সংযুক্ত করার কাজ চলছে। চাঁদে ফোর জি নেটওয়ার্ক স্থাপন শুধু যোগাযোগ ব্যবস্থায় উন্নত করবে না, এটি চাঁদে স্থায়ী মানব উপস্থিতি নিশ্চিত করার পাশাপাশি একটি চন্দ্র অর্থনীতি ভিত্তি স্থাপনের ভূমিকা রাখবে। নোকিয়ার মতে, যদি কোনো সাধারণ স্মার্টফোন মহাকাশ ভ্রমণ ও চাঁদের প্রতিকূল পরিবেশ সহ্য করতে পারে, তবে সেটি এই নেটওয়ার্কে সংযুক্ত হয়ে ব্যবহার করা সম্ভব। তবে এর জন্য বিশেষ লুনার সিম কার্ড প্রয়োজন হবে। Bangla Affairs news desk.